দুপুর থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকাল থাকতে একদম টাইম পাইনি, রান্না বান্না এসব ঝামেলা ছিল। মা আর আমি রান্না ফান্না করলাম, আর তো খেতে বসে পড়েছি। তো এখন থাকতে ব্লগটা শুরু করলাম। বাবা নেই, বাবা কাজে গেছে, বাবার আসতে একটু দেরি হয়, সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি। বাবা সেই আসবে 4টে 5টার সময়। তো সকাল থেকে মা আর আমি কি কি রান্না করেছি আপনাদের দেখাই। এই যে উচ্ছে আলু ভাজা, পোস্ত দিয়ে শাক ভাজা, ঢেঁড়স ভাজা, এখানে পটল আলুর তরকারি, ডাল, মাছের ঝাল আর আমের চাটনি।
9টা হয়ে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একদমই বাড়িতে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম, সেই জন্য একটু মানে বাইরের দিকে এলাম, গাছতলার দিকে। এখানটায় এসে এত ঠান্ডা কি বলবো, আর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। কিছু নিয়ে আসলে বসা যেত, চট বা কিছু নিয়ে এলে এখানে বসা যেত, কিন্তু আমরা নিয়ে আসিনি। তো দুপুরবেলা এখানটা খেয়ে মানে এলে খেয়ে দিয়ে এলে বেশ ভালোই লাগে। অনেকজন আসে, তো আজকে কেউ আসেনি, এখানটা পুরো ফাঁকা, অন্য জায়গায় বসে আছে অনেকজন। তো আমরা এই দিকটাতে এলাম, এই আম বাগানের এখানটায়। তো এখানটাও হাওয়া দিচ্ছে খুব ভালো। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে তোমার বাপের বাড়ি কোথায়। যারা আমার চ্যানেলে আর কি নতুন বন্ধু, তারা আমাকে কমেন্ট করে বলেছেন। এর আগে আমি বলেছিলাম আমার বাপের বাড়ি হচ্ছে সাতগেছিয়া। সাতগেছিয়া বলতে কেউ বোঝে না, মানে ওটা সাতগেছিয়া কেউ চেনে না ততটা। তো মেমারি সবাই চেনে, মানে আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি ওইদিকে যদি বলি আমার বাপের বাড়ি সাতগেছিয়া, তো কেউ চেনে না সাতগেছিয়া, খুব অল্প জনাই চেনে সাতগেছিয়া। তো আমি বলি যে আমার বাপের বাড়ি মেমারি, মেমারিটা সবাই চেনে, মানে অনেকেই চেনে মেমারিটা। তো তখন বললে ওটা অসুবিধা হয় না, মানে বুঝতে ওদের সুবিধা হয়। যদি বলি আমার বাপের বাড়ি মেমারি, তখন ওরা বলে হ্যাঁ চিনি। তো মেমারি থেকেও আসতে হবে আধ ঘন্টা বাসে। আমরা বাসেই যা আসা করি, তারকেশ্বর থেকে বাসে চেপে মেমারিতে নেমে, মেমারি থেকে আবার বাসে চেপে আমাদের সাতগেছের বাজারে নামতে হয়। তো সাতগেছের বাজারে নেমে অটো বা টোটো ধরে আমরা, আমাদের গ্রামের নাম হচ্ছে সাতগেছিয়া ঘটকপাড়া। তো আমরা ওখানে, আমরা বাপের বাড়ি এরম করেই আসি। তো আমার বাপের বাড়ি হচ্ছে সাতগেছিয়া। আর আপনারা অনেকেই বলেছেন যে তোমার মাকে আর তোমাকে পুরো এক দেখতে, সেম টু সেম। হ্যাঁ, আমার মাকে আর আমাকে এক দেখতে সবাই বলে, মানে যেখানেই যাই সবাই বলে যে দুজনকে এক দেখতে। তো আমরা দু বোন, বাবা মা সঙ্গে ঠাকুমা থাকেন। তো আমারও বিয়ে হয়ে গেছে, বোনেরও বিয়ে হয়ে গেছে। বাড়িতে এখন মা বাবা আর ঠাকুমা আপাতত থাকেন। তো আপনারা বলেছেন যে সুমিতা তোমার বাড়িটা দেখাবে, বাড়ি দেখাবো।
বাবা কি কাজ করে আপনারা কমেন্ট করে বলেছিলেন। বাবা এখন মিস্ত্রি কাজ করে, মানে যখন যেমন হয় আর তো যখন যেমন কাজ হয়, এখন মিস্ত্রি কাজ হচ্ছে তো মিস্ত্রি কাজে গেছে। আর যখন মাঠের সিজন আসে, ধরো আলু বা ধান কাটা, তখন মাঠে কাজ করে, মানে যখন যেমন তখন তেমন করে। মিস্ত্রি কাজে গেলেও তো ঠিক মতো পয়সা কড়ি দেয় না সময়ে, সেই জন্যে তখন মিস্ত্রি কাজটা মানে ছেড়ে তখন আবার মাঠে আসে। আবার মাঠে কাজ হয়ে গেলে তখন আবার মিস্ত্রি কাজে যায়। বাবা একাই সংসার চালাতেন, তো অনেক কষ্ট করে বড় হয়েছি। বাবা মা অনেক কষ্ট করে মানে বড় করেছে, পড়াশোনা করিয়েছে। তো আমিও মানে এইচএস দিয়েছি আর মানে কলেজে ভর্তি হয়েছি। আর বাবা বললো আর পড়তে হবে না, তো বাড়ির সবাই বললো যে আর পড়াশোনা করতে হবে না, এবার ধরো বড় হয়ে যাচ্ছি, এবার সবাই বলছে যে বিয়ে দিয়ে দাও। তো মানে ফার্স্ট দেখাশোনাতেই আমার বিয়ে হয়ে গেছে। আমার পরই বোনেরও দেখাশোনা করেই বিয়ে দিয়ে দিয়েছে। তো আমার দূরে বিয়ে হয়েছে একটু, অনেকটাই দূরে, একটু নয়। আর বোনের একটু কাছেই হয়েছে, মানে ছেলে পুলে নেই, আমার ভাই ফাই কেউ নেই আর কি, ভাই দাদা কেউ নেই, সেই জন্য বোনের একটু কাছেই বিয়ে দিয়েছে। আর আমার একটু মানে দূরে হয়ে গেছে, অনেকটাই দূরে। তো সেই জন্য আমার আর আসা হয় না। তো সময় পেলাম আসার, সেই জন্যে আপনাদের দাদাভাই দিয়ে গেল। বাড়ির শ্বশুর শাশুড়ি ওনারাও খুব ভালো, আপনারা জানেন। তো মানে আমার শ্বশুর মশাই বললেন যে যাও তাহলে দুদিন থেকে এসো, মানে আসাই হয় না, সেই জন্য এলাম। তো মানে আমি বাপের বাড়িতে আছি, কয়েকদিন হয়েই গেল, তো আর দুদিন মাত্র থাকবো, তারপরে আবার চলে যাব। আপনাদের দাদাভাই আর নিতে আসবে না আমাকে, তো মা বা বাবা দিতে যাবে। তো আমাদের বাড়িতে মানে এতই গরম যে বাড়িতে থাকা যায় না, সেই জন্য দুপুরবেলা করে গাছতলায় চলে এসেছি। তো এখানে এসে ভালো লাগছে। আবার আজকে যা গুমসো, মানে কি বলবো, যা গরম, মনে হচ্ছে বৃষ্টি হবেই হবে। এখানে একটা জমিতে মানে একটা জমি মতো এটা হয়েছে, এখানে অরল কলাই তুলতে এসেছি। আগে একবার এসেছিলাম, তো এটা জানতাম না কি বলে, তো আপনারাই আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন অরল কলাই বলে। যাই হোক, এই যে কিন্তু শুকিয়ে গেছে, এই যে অনেক শুকিয়ে গেছে। এদিকেও টুকটাক সবজি চাষ হয়। এই যে এখানে একটা জমিতে কত কলমি শাক দিয়েছে দেখো, কত কলমির শাক হয়েছে, সব কচি কচি বেরিয়েছে। এইদিকে সব ডুবে গেছে, ধান পড়ে গেছে। যে জলটা হলো সেই জলে এই জমিটায় বেশি ক্ষতি হয়েছে, সব ধান পড়ে গেছে। আর ওইদিকে সব হলুদ হয়ে গেছে। কি সুন্দর ভিউটা আসছে।
অর্ধেক ধান পেকে গেছে, অর্ধেক ধান মানে কাঁচা আছে। আর এই জমিটাই বেশি ক্ষতি হয়েছে, একদম জল দাঁড়িয়ে গেছে। আরও বিকেলবেলা বেড়াতে বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে থেকে সময় একদম কাটে না। তো এইদিকে একটু ঘুরতে এলাম। এই জায়গাটা আমি আসিনি আর মানে আসাই হয়নি কোনোদিন। এইদিকে এসে দেখছি এই ধানগুলো বিশাল ক্ষতি হয়ে গেছে, মানে ওই পাড়টায় যখন দেখালাম সেটা ছিল ওই পাড়টায় যেটা দেখালাম, আর এটা হচ্ছে মানে এই পাড়ে এই যে কত ধান পড়ে গেছে। আমাদের ওইদিকে মানে আমার শ্বশুরবাড়ির ওইদিকে এখন সব বাদাম চাষ করে, আর আমাদের এইদিকে সব বোরো ধান, মানে বোরো ধান তো তিন রকমের, আউশ, আমন, বোরো। তো বোরো ধানটা চাষ হয়েছে। তো এই যে মানে এই কদিন বৃষ্টিতে বেশি ক্ষতি হয়ে গেছে, ধান পেকে গেছে অনেকজনাকার, আর অনেক অনেক জমিতে এই যে ধান নষ্ট হয়ে গেছে, মানে পড়ে গেছে। আজকে যে জায়গাটা এসেছি সেটা একদম কি বলবো, একদম শান্ত পরিবেশ, বিকালবেলার পক্ষে খুবই ভালো। এই যে এটা হচ্ছে কেলেন, কেলেন বলে এটাকে। তো পানায় কত বড় বড় পানা হয়েছে কেলেনের পাড়ে, মানে কেলেনটা প্রচুর বড়, কোথায় শেষ হয়েছে কেউ জানে না। আর এই যে কত আম গাছ, ধারে ধারে আম গাছ, অনেক আম গাছ আছে। তো মা ঠাকমা বলছে ওখানে একটা আশ্রম আছে, মানে আশ্রম করেছে, মানে করবে। তো এখানে একটু যাচ্ছি দেখতে। ঠাকমা বললো চলো ঘুরে আসি। এই যে এই গাছটাও কত ছোট, এই গাছটাতেও আম এসছে। এইদিকে আবার যত দূর অবধি দেখা যাচ্ছে সব ধান চাষ হয়েছে, মানে চোখটা যত অবধি দেখা যাচ্ছে সব ধান, মানে ধান দেখা যাচ্ছে। সব এইদিকে সব হলুদ হয়ে গেছে, কোনো কোনো জায়গায় সবুজ, আবার কোনো কোনো জায়গায় হলুদ। আমাদের এখানে আম গাছে মানে যে আম গাছ কম দেখা যায় সেইটা না, আমাদের এখানে আম গাছটাই বেশি সব থেকে। আর এই যে এটা হচ্ছে আশ্রম, আশ্রম বলতে এখনো হয়নি এটা, মানে করবে বলে এই জায়গাটা আর কি ইয়ে করেছে, তাই তো কল আছে এই যে।
ফুল গাছ আগে সবই বসানো হয়ে গেছে, আপাতত এখন
এই ফুল গাছটা কি সুন্দর লাগছে তো, হলুদ।
যত কুড়ো আছে।
কিন্তু ছোট্ট পাড়া পুকুরটা, এই পুকুরে মাছ আছে নাকি?
হুম, কিছু না
মাছ আছে। যে আশ্রমটা করছে সে বোধহয় নেই, তাই তো?
না, এখন বাইরে ঘুরছে।
ও আম বকুল হয়েছে দেখ, ওইটুকু গাছটা, এই তো।
কই কলমের আম গাছ,
হুম।
বকুল এসছে।
একটা কলা ধরেছে, ওই তো।
কয় তাই তো, ছোট্ট পাড়া গাছে। কত বড় কাঁদিটা ধরেছে।
এগুলো কেঁতালি কলা তো, ছিঙাকুড়ি কলা, কেঁতালি ছিঙাকুড়ি।
এই দিকটায় কি আছে? যতটা এরিয়াটা সব ঘেরাঘুরি আর কি,
হুম হুম।
দেখলে তো? চলো এবার। আর ওই এখানে এত আম নিয়ে নিলে কেউ কিছুই বলবে না, কারণ এগুলো কারোই গাছে নাই, তাই তো?
না, কেলেনটাই হলে খুব সুন্দর লাগতো না।
এখানে একটু পানা ফুল ফুটেছে, আর যে এইখানটাই হলে বেশি সুন্দর লাগতো, এইখানটা হয়নি। ঠাকমা, ও ঠাকমা, আমগুলো কি সুন্দর ঝুলছে দেখো, আমগুলো কি সুন্দর ঝুলছে দেখো।
হুম। হুম। না, দরকার নেই।
দরকার নেই,
না,
আমি তো যা লম্বা, হাত দিলেই লাগাল পেয়ে যাবো। এই দেখো,
সেটা কি হবে?
আমাদের এইদিকে মানে আমার বাপের বাড়ির এইদিকে ঘোরার জায়গা বলতে এইগুলি। তো এইদিকেই অনেকজনা ঘুরতে আসে বিকালে, মানে বেড়াতে আসে বিকালবেলার দিকে এইসব জায়গাতে। আমরা যাচ্ছি হচ্ছে একটু মানে আগের দিকে, ওই দিকেও রাস্তা আছে, আবার পিছু দিকেও রাস্তা আছে। কিন্তু আপনাদের মনে হতে পারে যে মানে বন আর কি গাছপালায় ভর্তি এরকম জায়গায় এসছে, কিন্তু সেরকম কিছু নয়। তো এরকমই সব এখানে মানুষজন যাওয়া আসা করে, সাইকেল নিয়েও আসা যায় এদিকে। তো অনেকটাই চওড়া আর কি বাঁধটা, মানে কেলেনের পাড়টা অনেকটাই চওড়া। তো সাইকেল নিয়েও আসা যাবে, হেঁটেও আসা যাবে। এদিকে আমাদের আসা হয় না। ঠাকমা বললো যে আশ্রম হয়েছে ওইদিকে একটা, চো আমাকে নিয়ে, আমি কোনোদিন যাইনি। তো ঠাকমা, আমি আর মা এলাম। এই যে রাস্তার ধারে কি সুন্দর ফল, কি ফল এগুলো জানি না, কি ফল?
এগুলো বেগুন ফল।
বেগুন ফল।
হুম, বেগুন।
কত ফল ধরেছে।
আর মিনিকেট ধান গো।
এই ধানগুলো মিনিকেট,
হুম, মিনিকেট।
কত ধান বাপরে। দেখি লাগাল পাবো।
ভেতরে ঢুকিস না, জোঁক আছে।
তুমি আবার সেই সময় ভয় ধরিয়ে দিচ্ছ। পাইছি একটা, পেয়েছি। ওদিকে জল আর যাওয়া যাবে না।
হ্যাঁ, যার নাম না, ঢুকে যাবে।
একটা ফুল পেয়েছি।
যেতে যেতে সন্ধে হয়ে যাচ্ছে, এখনো মা আর
আলো দেখাবার মতো জায়গা ছিল কিন্তু
সন্ধে হয়ে গেছে বলি তো। এই পাটটা দেখ সুন্দর বেঁধে দিয়েছে। এতক্ষণ কেলেনের পাড় দিয়ে হাঁটছিলাম, তো অনেকক্ষণ বাদে পাকা রাস্তায় উঠলাম, তো এই যাচ্ছি। আর যেতে যেতে বিকালের যে হাঁটা, মানে হাঁটাটাও হয়ে যাচ্ছে তিনজনাকার। তো রাস্তার ধারে যাচ্ছিলাম আর কত একটা গাছে লিচু ধরেছে, ছোট ছোট, এখনো পাকেনি।
পয়সাটা পাই না।
আর এই যে অনেক পুরোনো একটা মাটির ঘর।